আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি হাঁসের ভুনার রেসিপি তৈরি করছি। তার জন্য এখানে একটা নিয়েছি হাঁস। হাঁসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে হাঁসের চামড়াটাও ছাড়িয়ে নিয়েছি বেশিরভাগই, কারণ আমাদের বাসায় হাঁসের চামড়াটা পছন্দ করে না। চাইলে আপনারা নিতে পারেন। আর এখানে নিয়েছি 1.5 কেজি পেঁয়াজ কুচি। আর এখানে লাগছে আমার ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ আর লবণ। আমি মরিচের গুঁড়াটা একটু কম নিয়েছি, কারণ আমি কাঁচামরিচ অ্যাড করব। আর এখানে আমি নিয়েছি তেজপাতা, দারুচিনি, গরম মশলা, এলাচ, জয়ফল 3 ভাগের 1 ভাগ, একটা জয়ত্রী, 3টে লং, 5-6টা গোলমরিচ, আর নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমার একটু ঝাল বেশি, এজন্যই আমি গুঁড়া মরিচটা কম নিয়েছি। এখন আমি অন্য একটা পাত্রে মাংসগুলো ঢেলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, আর দিচ্ছি আমি গুঁড়া মশলাগুলো। আর এখানে দিচ্ছি আমি জয়ত্রী আর জয়ফলটা এভাবে আমি গুঁড়া করে নিয়েছি, আর গরম মশলা এলাচটাও ক্রাশ করে নিয়েছি। এখন আমি সবগুলো মশলাই এর মধ্যে ঢেলে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করব আদা রসুন জিরা বাটা। আমি এখানে 5 চামচ আদা রসুন জিরা বাটা দিচ্ছি। মশলাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে আদা রসুনের সঙ্গে জিরাটা বেটে নিই, তাহলে রান্নার স্বাদটা একটু বেশি আসে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ সরিষার তেল। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আমি কিন্তু পাত্রটা এখনও চুলায় বসাইনি। এখন আমি হাত দিয়ে মেখে একটু ম্যারিনেট করে নিচ্ছি। চাইলে আপনারা সাথে সাথে রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি পাত্রটা চুলায় বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু মাংসের পানিটা বেরিয়ে আসবে। আমি এর মধ্যে কোনো পানি অ্যাড করিনি। নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব আর অপেক্ষা করব পানিটা কমিয়ে যাওয়া পর্যন্ত। ঢাকা দিয়ে আমি বারে বারে একটু নেড়ে চেড়ে নেব। তার আগে আমি কোনো পানি দেব না। আমি আরেকটা চুলায় গরম পানি বসিয়েছি। আমি রান্নার মধ্যে কোনো ঠান্ডা পানি অ্যাড করব না। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন কিন্তু মাংসের পানিটা শুকিয়ে এসেছে। আমি একটু কষিয়ে নেব, তারপরে এর মধ্যে গরম পানিটা অ্যাড করব। গরম পানিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিব, দিয়ে হালকা আঁচে রান্না করব। আমার এখানে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো লেগেছে হাঁসের মাংসটা রান্না হতে। এখন কিন্তু আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটা পাত্রে বাগার দেব। এখানে আমি হাফ কাপের একটু বেশি তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে তেলটা গরম হয়ে আসলে এখানে জিরা দিয়ে দিলাম 1 চামচ। আর জিরাটা যখন ভেজে আসবে তখন এর মধ্যে আমি শুকনা মরিচ দিয়ে দেব। আর এর মাঝে আমি 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুন একটা পুরোটাই আমি কুচি করে নিয়েছি, আর সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা আমি একটু গাঢ় করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে আসলে এর মধ্যে আমার আরও লাগছে এখানে পেঁয়াজ বেরেস্তা, জিরা আর মৌরি। জিরা আর মৌরিটা আমি একটু ভেজে গুঁড়া করে নেব। আর আমার পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে। এখন আমি মাংসটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব আবারও। আমি কিন্তু বাগারটা এভাবে দিতে পছন্দ করি। অনেকে আছে বাগারটা অন্য পাত্রে রেডি করে তারপরে রান্নার উপর ঢেলে দেয়। আমি যেভাবে দিচ্ছি এভাবে বাগারটা দিলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসে। এখন আমি রান্নার মধ্যে যে জিরা আর মৌরিটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু ছড়িয়ে দেব। দিয়ে আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। আমি এখন কিছুক্ষণের জন্য দমে রাখবো। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি রান্নার লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই হাঁসের মাংসটার টেস্ট কিন্তু অসম্ভব ভালো হয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু চ্যানেলে নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন।